Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর বড় ব্লগ ভিডিও। এই বিশ্বকর্মা পুজোর দিন এখানে আমরা সবাই আছি, বৌদি বৌদি কাকু সবাই আছে এখানে। সেখানে এখানে তিনজন বামন ঠাকুর এবং নিজের বৌদি হয়। এটা এই পুজো প্রতি বছর হয়, এবছরও করেছে, এই টাইমে করে। তারপরে আমরা সবাই মিলে ঠাকুরের পুজোর জন্য ঘট তোলার জন্য আমরা বেরিয়েছি। এখানে আমার দাদা আছে, কাকু আছে, বৌদি আছে, সবাই আছে এখানে। খুব সুন্দর লাগছে দেখে। এখানে একটা পুজো হচ্ছে, দেখো তোমরা, খুব সুন্দর হলুদ রঙের প্যান্ডেল, দারুণ করেছে প্যান্ডেলটা। আমার এটা ক্ষেত্রমোহন স্কুলের কাছে, এর সামনে পিছনে ক্ষেত্রমোহন স্কুল, তার এখানে এই পুকুরে এটা শিবালয় কাঁথি শিবালয় মন্দির, শেরপুর শিবালয় মন্দির যে পুকুর আছে, সেখানে কাকু প্রতি বছর এখানে ডুব দিয়ে ঘট তোলা শুরু হয়, ঘট তুলে পুজো শুরু হয়। এখানে দেখো ঠাকুরমশাই আছে এখানে, খুব সুন্দর আছে দেখে। ঘট তুলে কাকু এই শিবালয় মন্দিরে প্রণাম করে আবার ফিরে আসছি। এ দেখো মন্দির, এখানে প্যান্ডেলের ঠাকুরটা করেছে, দেখো তোমরা কি সুন্দর করেছে। এটা ক্ষেত্রমোহন স্কুলের কাছে প্যান্ডেলের ঠাকুর দারুণ করেছে, খুব সুন্দর লাগছে। তারপরে এখান থেকে বেরিয়ে আর একটা উদ্দেশ্যে ঠাকুরের পুজো এলাম। দেখো তো খুব সুন্দর ছোট্ট করে করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরা। এখানে আমাদের ঘরের পুজো শুরু হয়ে গেল আমাদের। এবং ঠাকুরমশাই এখানে মন্ত্রপাঠ করছে, আমার কাকু বসছে এবং প্রতি বছর কাকু এইবার পুজো শুরু করা হয়। দেখো ঠাকুরটাকে দেখো, খুব সুন্দর, আমাদের নিজের ঘরের ঠাকুর খুব সুন্দর হয়েছে। তোমরা এই কমেন্ট করতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব করার অনুরোধ হলো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এরই একটা শর্ট ভিডিও আছে এই চ্যানেলে, BBC Deep's Vlog চ্যানেলে, তাহলে তোমরা দেখে নিতে পারো। তবে দেখো কি সুন্দর লাগছে ঠাকুরটাকে, ছোট্ট করে করেছে, খুব ভালো লাগছে দেখে।
এখানে সবাই উপস্থিত, বৌদি আছে, কাকি আছে, এখানে সবাই আছে এখানে। এই পুজো সেরে আমরা ঠিক সন্ধ্যার সময় আর এখানে একটু ঠাকুর দেখতে বেরিয়েছি, একা গিয়েছি। খুব সুন্দর লাগছে লাইটটা, ছোট্ট করে করেছে, খুব সুন্দর লাইটিং। এটা শিবালয় মন্দিরের কাছে এই পুজোটা করে, প্রতি বছর করে, এবছর হয়েছে। দেখো প্যান্ডেলের ঠাকুরটা দেখো, কি সুন্দর ঠাকুর করেছে, ভালো করেছে। সুন্দর হয়েছে এটা। তারপরে এটা আরেকটা ঠাকুর, ওই ঠাকুরটা দূর থেকে তুলছি, দেখো তোমরা, খুব সুন্দর লেগেছে। সেখান থেকে বেরিয়ে আর একটা আমার ক্ষেত্রমোহন স্কুল, স্কুলের মধ্যে একটা পুজো হয়েছিল। দেখো লাইটিং খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো ঠাকুরটাকে দেখো, খুব সুন্দর করেছে। আর এটা সুন্দর ঠাকুর। আমাদের স্কুলের মধ্যে এই ঠাকুরটা পুজো হয়েছে, আমার ক্ষেত্রমোহন স্কুলের মধ্যে। প্রতি বছর হয়, এবছর হয়েছে। এটা তার পাশে আরেকটা ছোট্ট ঠাকুর, ওই যে সকালবেলা যেটা দেখেছিলাম হলুদ প্যান্ডেল, তারই এই ঠাকুরটা। এই ঠাকুরটা বেশ বড়, সুন্দর করেছে ঠাকুরটা। তারপর এটা তার যে প্যান্ডেল, হলুদ রঙের প্যান্ডেল, খুব সুন্দর লাগছে। তারপর সেখান থেকে বেরিয়ে সেটা আর একটা ঠাকুর, ওই যে সকালে যেটা দেখছিলাম সেটা এবার লাইট, রাত্রিবেলা পুজো ঠাকুরটা লাইটটা খুব সুন্দর করেছে। এটা যে পাম্প, পেট্রোল পাম্পের কাছে দুটো পুজো হয়, এটা করেছে, এটা একটা, সেটা একটা, দুটো পুজো এখানে ভালো করেছে। তারপরে এখানে আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে, প্রতি বছর হয় এখানে। এখানে কাকুর ঘন্টা বাজাচ্ছে, এখানে ঠাকুরমশাই প্রদীপ দিয়ে আরতি হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখে। তারপরে সবাই এক এক করে প্রণাম করছে, দেখো খুব সুন্দর লাগছে দেখে। বৌদি, কাকি সবাই এখানে আছে, মাসি। তারপরের দিন আমরা, আজকে আমার বিসর্জন হলো। আজকে হচ্ছে 19 সেপ্টেম্বর 2025। আমাদের ঘরে ঠাকুরের বিসর্জন করার জন্য বরণ করানো হচ্ছে। এখানে বৌদি, কাকি মিলে বরণ করছে, খুব সুন্দর লাগছে। আমার দু কাকি এখানে বরণ করছে, বৌদি বরণ করলো, খুব সুন্দর লাগলো। মিষ্টি জল খাওয়ানো হচ্ছে ঠাকুরকে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা প্রতি বছর এরকম ভাবে বরণ হয়, বিসর্জন করতে নিয়ে যাওয়া হয় ঠাকুরটা। ঠাকুর বৌদি খাওয়াচ্ছে, খুব সুন্দর লাগছে দেখে। এবার খুব সুন্দর লাগছে দেখে। এরকম দুর্বা ঘাস ওনা কি একটা দিল, জানি না এটা কি দিল, খুব সুন্দর লাগছে দেখে। এবারে প্রদীপ ঘোরানো হলো বিশেষ বরণ করার জন্য। সবাই একটু সবাই সিঁদুর দিল, খুব সুন্দর লাগছে দেখে। তারপরে সাত পাক ঘুরিয়ে ঠাকুরকে রিক্সায় বসানো হলো, বসিয়ে ভাসানোর জন্য বেরিয়ে গেলাম আমরা। এখানে একটু অন্ধকার, কষ্ট মষ্ট করে দেখে নাও, একটু একটু অন্ধকারের জন্য ক্ষমা চাইছি, একটু কম লাইটের জন্য। দেখো খুব সুন্দর লাগছে ঠাকুরটাকে ভাসানোর জন্য। এবারে এই শিবালয় মন্দিরে এলাম, কাঁথি শেরপুর এবারে শিবালয় মন্দির। এখানে প্রতি বছর এখানে ভাসানো হয়, এবং এবারেও ভাসানো হচ্ছে। সাত পাক ঘুরিয়ে ঠাকুরটাকে জলে ভাসানো হলো, সবাই মিলে ঘোরানো হলো। কাকু, দাদা, আমার নিজের দাদা, আমার জেঠুর ছেলে দাদা। তারপরে দেখাচ্ছে অন্য কোনো বড়। Tata, bye.